রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে শুক সারণ কর্তৃক সৈন্যাদি দর্শন ও রাবণের নিকট তদার্থা কথন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। আদ্যকাণ্ডে রাম জন্ম, বিবাহ সীতার, অযোধ্যাতে বনবাস, ত্যাজি রাজ্যভার। অরণ্য কাণ্ডেতে সীতা হরিল রাবণ, কিষ্কিন্ধা কাণ্ডতে হয় সুগ্রীব মিলন, সুন্দর কাণ্ডেতে হয় সাগর বন্ধন, লঙ্কা কাণ্ডে উভয় পক্ষের মহারণ। উত্তর কাণ্ডেতে ছয় কাণ্ডের বিশেষ, সীতা দেবী করিলেন পাতালে প্রবেশ। এই সুধাভাণ্ড সপ্তকাণ্ড রামায়ণ কৃত্তিবাস পণ্ডিত করেন সমাপন। বাঁধা গেল সাগর, কটক হইল পার, দিনে দিনে রাবণের টুটে অহংকার। বিপদ ঘটিবে রাজা গনি মনে মনে, দুই চর শুক আর সারণেরে ভনে। শুনো শুনো সারণ, তোমরা বুদ্ধিমান, রামের কটক কত কর সপ্রমাণ। পাথরেতে বাঁধা গেল সাগর গভীর, ত্রিভুবনে হেন কর্ম করে কোন বীর। ভালো মতে জানো বিভীষণেরে যে মতি, একে একে জানো সব যোদ্ধা সেনাপতি। বল বুদ্ধি জানো সব রামের মন্ত্রণা, প্রথমে জানহ সব প্রধান কয়জনা। রামের সহিতে থাকে কোন মহাবীর, লঙ্কায় আসিবা কেবা রণে হবে স্থির। রাজার আদেশে চর শিরোধার্য করি, দ্রুত বেগে যায় তারে প্রদক্ষিণ করি। কপিরূপে প্রবেশিল বানর ভিতর, লেখা ঝোখা নাই যত দেখিল বানর। কত পার হলো কত হতে আছে পার, লিখিবার শক্তি কার দেখিতে অপার। কটকের চারদিকে ভ্রমে দুইজন, দূরে থাকি দেখে তাহা মিত্র বিভীষণ। রাক্ষসেরে মায়া সে রাক্ষস ভালো জানে, বিভীষণ দুই চরে দিনে সেইক্ষণে। রাবণ সেবক বলি ছাড়ি নাহি দিল, ধরিতে সে দুই চরে মনস্থ করিল। আপনারে বিশ্বস্ত সে জানাবার তরে, রথ হতে নামিয়া সেই দুই চর ধরে। বিভীষণে ঠেলি চর যায় পলাইয়া, দূরে থাকি সুগ্রীব তা দেখিল চাহিয়া। শাল গাছ উপাড়িয়া আনে আচম্বিতে, মহাকোপে যায় বীর রাক্ষসের ভীতে। এড়িলেক শাল গাছ মেঘের সমান, রাক্ষসের বাণে হল খান খান।
আর গাছ আনে তার 10 ক্রোশ গোড়া, গাছের বাড়িতে রথ করিলে গুড়া। পড়িল সারথি ঘোড়া নাহিক দোসর, গদা হাতে দুইজন যুঝে ঘোরতর। বানের ওপরে করে বান বরিশন, গদার আঘাতে কেহ ত্যাজিল জীবন। গদার আঘাতে সব করে চুরমার, সুগ্রীব বলেন গর্ব করো কি গদার? মারো দেখি গদা, বুক পেতে দিন তোরে, তোর ঘা সহিয়া তোরে দি জম ঘরে। দুই হাত তুলিয়া পাতিয়া দিল বুক, মার দেখি গদা সবে দেখুক কৌতুক। পাতিয়া দিলেন বুক সুগ্রীব ভূপতি, গদা মারে শুক আর সারণ দুর্মতি। বজ্রসম বুক তার বজ্রেতে নির্মাণ, তাহাতে লাগিয়া গদা হইল খানকান। গদা মারি দুইজন পড়িল ফাপড়ে, দুই চরে বাঁধি দিল রামের গোচরে। বসিয়া আছেন রাম গুণের সাগর, দক্ষিণেতে মিত্র তার সুগ্রীব বানর। বাম দিকে উপবিষ্ট অনুজ লক্ষণ, জোড় হাতে বসিয়া যত মন্ত্রীগণ। হেনকালে দুই চর এইখানে এলো, শ্রীরাম লক্ষণে উভে প্রণাম করিল। ভয়েতে ছাড়িল তারা জীবনের আশ, কহিতে লাগিল হয়ে গদগদ ভাস। কটক দেখিতে মোরে পাঠায় রাবণ, হেতা আসি এ বিপদ হইল সংগঠন। লুকাইয়া পশিয়া হইলাম বিদিত, বুঝিয়া করহ প্রভু যা হয় উচিত। শুনিয়া চরের কথা শ্রীরামের হাস, উভয়েরে দয়াময় করেন আশ্বাস। বিভীষণ বলিলে কাটিবারে হয়, বারণ করেন তারে রাম দয়াময়। ক্ষান্ত হও চর, হত্যা নহে রাজধর্ম, সেবককে মারিলে সিদ্ধ হবে কোন ধর্ম। গোপনে আসিল চর ভ্রমে সর্বস্থানে, দুই চারি কথা এই বলিও রাবণে। হরিয়া আনিল সীতা মম অগোচরে, সেই হেতু সেতু বন্ধ হইল সাগরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব বিচক্ষণ, লঙ্কা কাণ্ডে গাহিলেন গীত রামায়ণ। ত্রিভুবন সে জিনিয়া সুন্দরী সবানিয়া, নানা অলঙ্কার দিয়া সাজে, তা সবার প্রাণনাথ। ডরে নাহি বহে বাট, অনাথ হইয়া তারা ভজে। সীতার সে সাপানলে, আমারে কোপানলে, রাবণের নাহিক নিস্তার। বিশ্বকর্মার নির্মাণ এ কনক লঙ্কা খান, পুড়িয়া হইল ছারখার। রাজা হয়ে চর মারে অপযশ এ সংসারে, কহ গিয়া তব লঙ্কেশ্বরে। দেখুক সে দশস্কন্ধ, সাগরেতে সেতুবন্ধ, লঙ্কাপুরী ঘেরিল বানরে। কপিগণ যে প্রচণ্ড মেঘ করে খণ্ড খণ্ড, মার্তণ্ড ধরিতে পারে বলে। সাগর না সহে টান, রণে নাহি পরিত্রাণ, হনুমান বধিবে সকলে। এলে সৈন্য দেখিবারে, যাবে কেন অগোচরে, বলো তারে কথা দুই চারি। কাটি তার 10 মুণ্ড, বিভীষণে ছত্রদণ্ড, দিবর রানী মন্দোদরী। কৃত্তিবাস কবিবর সর্বশাস্ত্র সুগোচর বিরচিল সরস্বতী বরে। সর্বপাপ বিনাশন সার গ্রন্থ রামায়ণ মুক্তি পায় শ্রবণ যে করে। রাধে রাধে।